পৃথিবীর সব কষ্ট সহ্য করতে পারলেও ভালোবাসার মানুষগুলো চোখের পানি সহ্য করার ক্ষমতা হয়তো আমাদের কারোরই নেই এটা ছিল অগস্ট ডিটুরের টুরের শেষ দিন লাইভ কনসার্টে গান গাইতে গাইতে একসময় হঠাৎই কান্নায় ভেঙ্গে পড়েন আমাদের মিনিয়ন তার কান্না যেন থামছেই না একটা সময় কান্না করতে করতে সে স্টেজে শুয়ে পড়ে আমরা সবাই হয়তো জানি তার শৈশব আর কৈশোরের অনেকটা সময় বিষাদময় কেটেছে না ছিল তার বাবার সাপোর্ট না ছিল বাসের টিকিট কেনার টাকা কখনো ছিল না তার কাছে খাবার খাওয়ার পয়সা বুক ভরা কষ্ট আর আকাশ চুম্বি স্বপ্ন নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আজ এত দূর আজ হয়তো সে ঠিকই আকাশচুম্বী সফলতা অর্জন করেছেন কিন্তু একটা সময় যে তাকে বুঝার মতো কেউ ছিল না সেই চাপা কষ্টটা হয়তো আজও তার মনের মধ্যে কাটার মতো গেথে আছে যে কারণে মাঝে মধ্যেই তাকে অঝরে কাঁদতে দেখা যায় সেদিন সোগায় একাই কাঁদেনি তারই সাথে সাথে কেঁদেছে কোটি কোটি ভক্তরা জীবনে বড় হওয়ার জন্য বাবা মায়ের সাপোর্টটা খুবই জরুরি যখন সেই বাবা মাই ভুল বোঝে তখন যেন অর্ধেকটা স্বপ্নই ভেঙে চোরমার হয়ে যায় যেমনটা হয়েছিল হুপের সাথে তার বাবা কখনো তার ড্রিমকে সাপোর্ট করতো না কখনই চাইতো না জেহুপ একজন সিঙ্গার কিংবা ক্যাপ আইডল হোক তার বাবা চাইতো সে বড় হয়ে ভালো কোনো জব করুক কিন্তু কোনো বাধাই আমাদের হোককে আটকে রাখতে পারেন আজ সে বিখ্যাত কোরিয়ান বেন পিটিএস এর মেম্বার আজ সে একজন সফল ড্যান্সার র্যাপার সিঙ্গার সংরাইটার কিন্তু হোপের বাবা পরবর্তীতে ঠিকই তার ভুল বুঝতে পেরেছিল তার একুশতম বার্থডের দিন হোপের বাবা সেদিন তার সব ভুল বুঝতে পারে আর জৈহুবকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে জন্মদিনের শুভেচ্ছা জানায় আর সেই মুহূর্তে যেই হোক নিজেকে আর সামলে রাখতে পারেনি ছোট্ট বাচ্চার মতো হাওমাও করে কেঁদে ফেলেছে সে চুপচাপ ছেলেটা সেই কান্না করে ফেলে ছোট্ট বেলায় যখন জিনের মা তাকে পাশের বাড়ির আনতে ছেলে মেয়েদেরকে দেখিয়ে কথা শুনিয়ে শুনিয়ে বলতো দেখ তুই অরমত হতে পারিস না ওরা কত ভালো ঠিক মতো পড়াশোনা করে মায়ের কথা শুনে আর তকে নিয়ে আমি পারলাম না ছোট্ট জিনের মায়ের নিত্যদিনের এরকম আন্টি ছেলে মেয়েদেরকে নিয়ে কথা তার পেটে হজম হতো না তাই সে তখনই প্রতিজ্ঞা করে যে বড় হয়ে সে এমন কিছু করে দেখাবে যাতে তার মাও সবার সামনে মাথা উঁচু করে ছেলের প্রশংসা করতে পারে আর আজ সত্যি জিন তার প্রতিজ্ঞা রক্ষা করতে পেরেছে সে তার বাবা মায়ের মাথা উঁচু করতে পেরেছে আজ তার মা বাবা তাকে নিয়ে গর্ববোধ করতে পারে আজ তার মা আর তাকে বলে না অন্য ছেলে মেয়েদের মতো হতে অথচ আজ জিনের মা গর্ভ করে অন্যদেরকে বলে নিজের ছেলের মতো হতে সব থেকেই স্ট্রং মাইন্ডের মানুষটি যখন কান্না করে ফেলে সেই ব্যাপারটা যেন একদমই মানা যায় না সেদিন স্টেজে দাঁড়িয়ে ক্যাদি ছিল কষ্টের কান্না নয় এটা যেন সফলতার কান্না একটা সময় ছিল যখন বিশ্বাস কেউই করতো না বিটিএস এত বেশি সফলতা অর্জন করতে পারবে তাদের উপর কারোরই আস্থা ছিল না মানুষেরা বলতো ওদের দ্বারা কিছুই হবে না আজ তারা সেসব মানুষের ভুল ভেঙে বিশ্ব দরবারে নিজের টিম উদ্দেশের মাথা উঁচু করতে সক্ষম হয়েছে আজ তারা স্বপ্নকে ছুতে পেরেছে এগুলো বলতে বলতে নিজের অজান্তে কান্না করে ফেলেন বিটিএস এর সব থেকে স্ট্রংস্ট পার্সনটি তার এই কান্না দেখে কেঁদে ফেলেছিল বিটিএস এর সকল মেম্বারসরা সুগার কান্না যেন থামছিলই না তাদের সাথে সাথে কেঁদেছেন সেখানে উপস্থিত থাকা সকল বিটিএস ফ্যানরাও সারাক্ষণ হাস্যরস্যে সবাইকে মাতিয়ে রাখা ছেলেটি যখন স্টেজে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন সে যেন কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় সারাক্ষণ হাস্যরস্যে মেতে থাকলেও মানুষটা কিন্তু খুবই সেন্সিটিভ অল্পতেই কান্না করে ফেলে আবার অল্পতেই হাসে এরকম মানুষগুলোর মনটা হয়ে থাকে কাচের মতো স্বচ্ছ জিমিন হচ্ছে এমন একটা মানুষ সে খুব ছোটখাটো ভুল করলেও সেটার জন্য প্রচুর গিল্টি ফিল করে সে সবসময় চেষ্টা করে যেন কোনো স্টেপে তার ভুল না হয় তারপরও যখন মাঝে মাঝে গান কিংবা ড্যান্সের কোনো স্টেপে ভুল হয়ে যায় সেটা নিয়ে সে খুব বেশি গিলটি ফিল করে সে এতটাই গিলটি ফিল করে যে একদম কান্নেই করে ফেলে যাই হোক ভুল তো মানুষেরই হয়ে থাকে এই ছোট্ট ভুলগুলো আর্মিদের কাছে কোনো ব্যাপারই না মানুষের জীবন তো নদীর স্রোতের মতোই প্রবাহমান সময় মানুষকে একবার হাসায় কখনো আবার কাদায় এমন কোন মানুষ নেই যার পুরো জীবনটাই আনন্দে কেটেছে কিংবা এমন মানুষও খুঁজে পাওয়া বিরল যার জীবন সবসময় কান্না করে অতিবাহিত হয়েছে আনন্দ বেদনা সব মিলেই মানুষ বিটিএস এর থেকে ছোট্ট সদস্য হয়েও এত সফলতা অর্জন করা কিন্তু অতটা সহজ ব্যাপার ছিল না গ্রুপের আইকন সদস্য এবং মেন ভোকালিস্ট হওয়ায় সব থেকে বেশি চাপটাও কিন্তু তাকেই সহ্য করতে হয় যে কারণে প্রায় সময় আমাদের ছোট্ট রাজাকে কাঁদতে দেখা যায় হোক সেটা সফলতার কান্না কিংবা বেদনার ভাগ্যের নির্মম পরিহাসে কালো ছায়া নেমে এসেছিল ভিয়ের জীবনেও সেদিন ভিয়ের দাদি মারা যায় অথচ ছোট্ট এই বালকটি কোনোভাবেই যেন মানতে পারছিল না তার দাদিমা আর কখনো ফিরে আসবে না তার দাদিমা সময় তাকে বাবা মায়ের মতোই ভালোবাসত এবং তার দাদিমাই ছিল একমাত্র যাকে সে সে শেয়ার করতে পারতো যখন তার তার দাদিমা মারা যান তখন পাশে থাকতে কাজের জন্য বি ফিলিপাইনে গিয়েছিল বিয়ের দাদিমা বলে গিয়েছিল সবসময় আর্মিদেরকে ভালোবাসতে বি মনে করেন তার দাদিমা উপরে থেকে সবসময় তাকে সাপোর্ট করছে মানুষটা ঠিকই চলে গেছে তবে একটা যেন রয়েই গেল ভিয়ের দাদিমা সব সময় টিভিতে দেখার জন্য অথচ দেখতে পারেনি তার আগেই দুনিয়া থেকে হয়ে যায় যখন স্টেজে দাঁড়িয়ে তার দাদিমার ব্যাপারে সবাইকে বলতে থাকে তখন তার হাহাকার যেন থাম ছিলই না তার সাথে কেঁদেছেন অন্যান্য বিটিএস এর সদস্যরাও কেঁদেছেন স্টেজের বাইরে থাকা সকল আর্মিরা সো বন্ধুরা এ ছিল বিটিএস মেম্বারদের কয়েকটি হৃদয় বিদারক মুহূর্ত যা দেখে আজও কাঁদে হাজারো কোটি কোটি আর্মিরা এর মধ্যে কোন দৃশ্যটি তোমার হৃদয়ে সব থেকে বেশি দাগ কেটে গিয়েছে এখনই কমেন্ট করে জানিয়ে দিতে পারো আজকের ভিডিওতে আর লাইক কিংবা সাবস্ক্রাইবার চাইব না সো দেখা হচ্ছে পরের কোন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো আল্লাহ হাফেজ